Hello guys, good morning, welcome back my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ চুলটা মানে এলোমেলো ভিজা, কেননা সবে স্নান করে আসলাম, আজকে শ্যাম্পু করেছি। তো চলো আজকের ব্লগটা আশা করি তোমাদের অনেকই ভালো লাগবে। তো চলো আমি একটু রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি।
লাগাতে নেই।
তুমি ব্রাশ করতে পারো? হ্যাঁ, ওরকম করে মানুষ ব্রাশ করে দেখি। বাবা, তুমি ব্রাশ করছো? এদিকে তাকাই বলো, এদিকে তাকাই বলো। ও বাবা, এটা কি শিলনোড়া বাবা? এটা কি করবা? মশলা বাটবা? এটা মশলা বাটবা? এটাতে মশলা বাটবে বলছে। এই দেখো, এটাতে কি করবা? জোরে বলো তো, বলো তো কি করবা? এদিকে তাকায় বলো। এই দেখো মশলা বাটবে বলছে। চলো রান্না করো, বসো তুমি এখানে বসো, বসো রান্না করো, বসো, হ্যাঁ বসো। তো চলো এখন রান্না করবে, তাহলে রান্না করো। তো চলো বসে পড়েছে, এখনো রান্না করবে। বাবা দাও, খেলো, রান্না করে খেলো। এ রাম, পুতুলটা শুয়ে, হ্যাঁ হ্যাঁ ওইভাবে রাখো। হ্যাঁ, কাকার জন্য রান্না করছো বাবা? আমাকে একটু খাবার দাও তো, দাও আমাকে, দাও দাও ভাত দাও আমাকে। দাঁড়াবো একটু? ও রান্না করবা? আচ্ছা রান্না করবো বাবা। কড়াই, হ্যাঁ আমার, আচ্ছা। উলি বাবা, দাও দাও দাও। আচ্ছা খাবো এটা আমি, ঠিক আছে খেয়ে নিয়েছি। আর কার জন্য রান্না করবা? পাপ্পার জন্য? জল খাবো? ওলে খেয়ে নিলাম। হ্যাঁ খাইছি খাইছি খাইছি। তো বন্ধুরাই দেখতে পাচ্ছ কড়াইতে একটু জল নিয়ে জল খাচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। তোমরা মনে করো ডেলি ব্লগ তো দিই না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগে প্লিজ কমেন্ট করো। তো তোমরা new new video দেখতে পারবে। বাবা টাটা করে দাও তো, টাটা। বলো বলো তো তোমরা, তোমরা video দেখো আমাদের, বলো।
video দেখো আমাদের।
তো চলো এইভাবেই আমরা এর সাথে সময় কাটাই সারা দিনটা, প্রচণ্ড দুষ্টুমি করো। আর এখন এই যে রান্না বাটি নিয়ে দিয়েছে ওর ঠাম্মা, তো এখন আর বেশি দুষ্টুমি করবে। দেখতে পাচ্ছ ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে, তো জল দিয়ে খেলছে। তো চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, আর সাথে থেকো, পাশে থেকো। আর এখনের মতো ততক্ষণ তোমরা অনেক অনেক ভালো থেকো। টাটা বাবা, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
চুমা দিয়ে দাও তো।